এখানে দেশি মোরগ মুরগি। আমি কত করে বেচেন ভাই জোড়া?
আটশো আছে, নশো আছে।
এই যে দর্শক দেখুন, বেশ চমৎকার দুটি মোরগ। এটি কি জাতের ভাই? ব্রাহ্মা। ছশো টাকা জোড়া বিক্রি হচ্ছে হাঁসের বাচ্চা। এই যে দর্শক দেখুন, বেশ বড় বড় রাজ হাঁস, চীনা হাঁস, আর এই যে দেশি হাঁস।
শুরু নিলে শুরু নিলে এই দেশি আস দেশি আস।
এই যে দর্শক দেখুন, এই যে প্রচুর হাঁস।
তিন কেজি গো ভাইয়া আসা তিন কেজি দুইটা দুইটা তিন কেজি না দুইটা একদম সাড়ে পাঁচশো।
দুইটা তিন কেজি একদম সাড়ে পাঁচশো।
এক করে কিনার এইটা সাতটাশি কিশোরগঞ্জ ইটনা মিঠামইন।
এটা কোন জায়গার হাঁস? এই মুহূর্তে আমি আছি ফতুল্লার হাঁস মুরগির হাটে। যেখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, যেখানে দেখতে পাচ্ছেন মুরগি মোরগ, যেখানে দেশি মোরগ মুরগি পাওয়া যায়। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফার্মি।
আড়াইশো লোন।
ফার্মি কত করে বেচেন ভাই জোড়া?
আটশো আছে, নশো আছে।
আটশো, নয়শো, ছয়শো না? বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। আচ্ছা, এই যে দেখুন দেখুন এখানে বিভিন্ন প্রকারের দেশি মোরগ মুরগি, এই যে এখানে আছে ফার্মি বাচ্চা। এই যে দেখুন দেখুন বেশ চমৎকার দুটি মোরগ। এটি কি জাতের ভাই? ব্রাহ্মা। মাশাআল্লাহ, সুন্দর। বয়স কত? এক বছরের। দাম চান কত দুইটা? চার হাজার টাকা বিক্রি করে দিবেন, আর কম টম আছে? আচ্ছা আচ্ছা, এক একটা আড়াই আড়াই কেজি না? আর এগুলো হলো দেশি মোরগ, দেশি মোরগ। এই যে পাশাপাশি পাবেন এই যে হাঁস, প্রচুর হাঁস পাওয়া যায় এখানে। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এখানে আসলে প্রচুর হাঁস পাবেন। হাঁসের হাঁসের জোড়া কত করে বেচেন ভাই?
আছে আর কম রেট।
মাত্র এক হাজার টাকা। কোন জায়গার হাঁস এটি? কিশোরগঞ্জের হাঁস। কিশোরগঞ্জের হাঁস পাবেন এই ফতুল্লার হাটে আসলে। খুব চমৎকার সুন্দর হাঁসগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখুন হাঁস, মোরগ, মুরগি সবই পাবেন।
এটা কত করে ভাই জোড়া? আমি বাচ্চা জোড়া পাঁচশো। হ্যাঁ, বাচ্চা জোড়া পাঁচশো। আর এখানে যে বড় সাইজের আমি মোরগ মুরগি সব ধরনের পাওয়া যায়। আর এই যে এখানে দর্শক, এখানে যে ছোট ছোট বাচ্চা, যে ফার্মের বাচ্চা, এই যে এখানে এটা তো টাইগার ভাই না? এই যে টাইগার মোরগ, টাইগারের বাচ্চা। দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা এই হাঁস মুরগির হাটে। দর্শক দেখুন, এখানে প্রচুর হাঁস মুরগি উঠেছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি হাঁস মুরগির দরদাম। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি মোরগ মুরগি, যে এখানে দেখতে পাচ্ছেন হাঁস, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা। ভাই এটা কয়দিনের বাচ্চা? বিশ দিনের। কত করে জোড়া? দুইশো টাকা জোড়া। দুশো টাকা জোড়া বিক্রি হচ্ছে হাঁসের বাচ্চা বিশ দিনের। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস, এই যে দেখুন দেখুন বেশ বড় বড় রাজহাঁস, চীনা হাঁস, আর এই যে দেশি হাঁস। আপনার এই চীনা হাঁস কিরকম দাম?
তোমার একটা এক পদের দাম আর কি।
এক একটা এক এক পদের দাম।
হ্যাঁ,
এই বড়টা কিরকম দাম? ওটা ওটা কি টার্কি না?
এটা এটা টার্কি এটা।
ওটা টার্কি।
হ্যাঁ, চীনা হাঁস।
আর এই যে এটা চীনা হাঁস, ওই টার্কিটা কিরকম দাম?
টার্কিটা মনে করেন দুই হাজার টাকা দাম,
দুই হাজার টাকা দাম। আর
চীনাটা দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ।
হ্যাঁ, রাজহাঁসগুলো দেওয়া যায় যে আঠারো আঠারোশো, হ্যাঁ পঁচিশশো, একটা এক পদের দাম আর কি।
আর এই রাজহাঁসগুলো আঠারোশো এরকম। আচ্ছা, আর এই যে এই বেলজিয়াম কি?
বেলজিয়াম না, এটা বেলজিয়াম ওই লোকগুলো, এটা এটা রাজহাঁস।
এটা বেলজিয়াম না? ও এটা কি রাজা? সাদা সাদা পাবেন। আচ্ছা, এটি আঠারোশো এরকমই দাম। দর্শক বন্ধুরা জানলেন, এই ফতুল্লা হাটে আসলে বেশ চমৎকার হাঁস মুরগি টার্কি সব ধরনের পেয়ে যাবেন। এখানে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়।
এই যে দর্শক দেখুন, এই যে প্রচুর হাঁস,
পরে আপনি বেড়া দুটি নাই, তিন কেজি হইব ভাইয়া আশা, তিন কেজি দুইটা দুইটা তিন কেজি না হইলে
দুইটা তিন কেজি, দুইটা তিন কেজি হলে না হাজার দাম নাই
আপনি দেন কেজি জিনিসটা আপনি নেওয়ার লাগতো না। মুরব্বী মজা এই যে বেড়া খাইবার লাগা দেখছেন ভাই, আমি যে কথাটা কইছি কিটা অমূল্য কইছি, এক এক তোলা খাইতো তো তা হতে।
না, মোটামুটি হ্যাঁ হম ভালো ওজনে।
হ্যাঁ, দুইটা একদম সাড়ে পাঁচশো।
কত হয় দুইটা? একদম সাড়ে পাঁচশো।
হ্যাঁ, করে কিনার এইটা সাতটা কিশোরগঞ্জ ইটনা মিঠামইন।
এটা কোন জায়গার হাঁস? ইটনা মিঠামইনের।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি আমার বাড়ি ইটনা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আনেন আপনার হাঁস না? আর প্রতি সপ্তাহ ইটনা, আর প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহ মঙ্গলবারে।
প্রতি সপ্তাহ মঙ্গলবারে? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে প্রতি সপ্তাহ মঙ্গলবার আসলে এই হাঁসগুলো পেয়ে যাবেন। এই কিশোরগঞ্জ ইটনার এই হাঁসগুলো, বিলের হাঁস, ওখানে প্রচুর হাঁস পাওয়া যায় কিশোরগঞ্জে।